নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে চলে আসলাম একটা দারুণ সুন্দর পিকনিকের ভিডিও নিয়ে। তো চলুন আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা কি করব তাই নিয়েই হতে চলেছে আজকের ব্লগটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা like, comment, share and subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা যাচ্ছিলাম আমাদের বাড়ির থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরের একটা Picnic গার্ডেনে। তো পথে যেতে যেতে দেখুন কি সুন্দর সর্ষে ফুলের ক্ষেত, দেখে চোখটা জুড়িয়ে গেল। তো আমাদের পিকনিকের সদস্য আমরা ছিলাম বাবু এবং তার স্কুলের বন্ধুরা এবং তাদের মায়েরা। বাবারা কিন্তু এই পিকনিকে ছিল না। মা এবং বাচ্চা মিলে আমরা প্রায় 40 জন মতো একসঙ্গে যাচ্ছিলাম। তো সত্যি এত আনন্দ হচ্ছিল না যে আজকে দিনটা একদম ধামাকেদার হতে চলেছে। তো কথায় কথায় আমরা চলে আসলাম সেই লিচু বাগানে। কি ছোট্ট ছোট্ট লিচু গাছ, আর পরিবেশটা খুব সুন্দর রৌদ্র করজ্জ্বল। আমাদের
চেয়ার আনছে, চেয়ার আনছে,
চেয়ার আনতে বলছে ওকে।
চাটনি হচ্ছে।
আচ্ছা, কারেন্টটা ভুগিয়ে দিল সকাল করে এসে। তাদের মনে রেডি আছে, ময়দা মাখা আছে, গোছ।
তো মাঝে মাঝে আমার সঙ্গে এমনটা হয়ে থাকে, কখনো কখনো আমার পা মুচকে আমি শুকনো ডাঙায় হঠাৎ করে পড়ে যাই। তাই নিয়ে কি আর করবো, লোক হাসে, আমিও নিজে একটু হেসে উড়িয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও একটু লাগে, কিন্তু লাগলে কি করা যাবে বলুন, ভুলে থাকাই ভালো। তো এই আশপাশে আমার সব সুন্দর সুন্দর পরীরা ঘুরঘুর করছে, তো ওদেরকে একটুখানি ক্যামেরার মধ্যে নিলাম।
কিরে
দেখি চেয়ারগুলো এনে দিই, নাহলে হচ্ছে না। আমি সব চেয়ার নিয়ে এসি, এখনই আবার খালি হয়ে যাবে,
এগুলো রাখবো।
এখনই খালি হবে। আমি চেয়ারটা এনে দিই।
না না, আমরা একটা কাজ করি, আমরা এই এখানটা আমরা সবাই ব্যাগটা রাখি তাহলে। কোথায়?
হ্যাঁ, এক জায়গায় ওই পুচকেটাকে, ছোট্টটা, ও তাই, তো অনেক, তো অনেকজন, ওরা মনে হয় আলাদা আলাদা গ্রুপ। এটা কার বাবু? এটা ও, সবাই মিলেমিশে খেলিস।
নিয়ে আসবে, তুই তোরটা নিয়ে খালি।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে তো ভালো হতো।
হ্যাঁ নিয়ে আয়।
কেমন বুঝলে?
কিছু বোঝার নেই, ঠিক যেরকম আছে সেরকমই। ঠিকই আছে, একটু ঝাল আছে বেশি, মগজ বাটা দিলে ভালো হতো।
বলছি মাংস না একটু ঝালটা একটু কম দেবেন। কে কে কি খাবে? আমি রাত্রে সুজি করেছিলাম, তারপরে কে জানে তোমার ছেলে আমি দুধ দিয়ে করেছিলাম, তাহলে একটু নিয়ে আসতাম, খেয়ে নিলাম আমরা।
এই বর্ণ ছিঁড়ে দেবো?
আরে পারবে, আজকে ওদের মতো ছেড়ে দাও না।
আমার ছেলে খাওয়ার ব্যাপারে বলতে হবে না।
এই তুমি যে খাবার বললা সবার আগে খেয়ে নিলা?
দিয়ে দিয়েছে ঠান্ডা করে কি লাভ?
হ্যাঁ খাও।
এ আবার ঝোল চেটে খাচ্ছে, লুচি দিইনি বলে।
ওই কি করবো, ওই জন্য তরকারিটা দিচ্ছিল না ভয়তে, যে তরকারি।
তুমি বলেছো আমি আবার জল দিয়েছি।
এই তো এখানে, এখানে কি বসেছে? এখানে বসো, তুমি নিয়ে আসো, চেয়ার নিয়ে আসো, বসে পড়ো। এই নিয়ে আসো, এখানে 5টা করে হয়ে যাবে লুচি তো।
না আমি দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি।
তো লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, আর ছিল ছানার পায়েস। তো সারা দিনের মজার আনন্দের পরে যারা এই পুরো অনুষ্ঠানের গুরু দায়িত্ব মাথায় তুলে নিয়েছিল, তো তারা একটু হিসেব নিকেশে বসেছিল। তো এরপর আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। এখন পাখিরাও ঘরে ফিরছে আর আমরাও ফিরছি ঘরে। তো সত্যি আজকের দিনটা মনে রাখার মতোই ছিল। স্কুলের মধ্যে বাচ্চারা কি করে আমরা মায়েরা তো দেখতে পাই না, তো স্কুলের বাইরে ওদের যে বন্ডিং সেটা দেখে সত্যি চোখটা জুড়িয়ে গেল। আমি ভাবতে পারিনি যে ওরা সত্যি সকলের সঙ্গে এত মিলেমিশে থাকে। তো আজকের এই দিনটা আবার নিজেদের ছোটোবেলাতেও একবার ফেরা গেল। চারপাশের পরিবেশ বেশ ঘোলা ঘোলা হয়ে এসছে, ভীষণ কনকনে ঠান্ডা। আর ওই যে সর্ষে ফুল চকচকে হলুদ হয়েছিল, ওগুলো তো একটু একটু অন্ধকার নেমে এসছে। এবার ওরাও একটু ঘুমুক শান্তিতে, আর আমরাও সারাদিনের ক্লান্তির পর বাড়ি গিয়ে একটু রেস্ট নেব। তো চলুন, আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন। আর এই যে এরা কিন্তু আবার এই ক্ষেতের মধ্যে ঢুকে একটু শুটিংও করে নিল। আর আমরা তাই দেখতে দেখতে রওনা দিলাম বাড়ির পথে। এই সুন্দর সর্ষে খেতে চোখ জুড়োতে জুড়োতে আর তাজা বাতাস খেতে।